কেমন আছো বন্ধুরা? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নূতন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। গরম পড়তেই আবার মেয়ের আবদারে আজকে ম্যাঙ্গো আইসক্রিম বানাতে বসেছি। তাই ভাবলাম যে আইসক্রিমটা যখন করবই সেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের এইভাবে আইসক্রিম বানিয়ে দিতে পারো। এর জন্য আমি দুটো আম কেটে নিয়েছি আর 500 গ্রাম দুধকে আগের থেকেই ফুটিয়ে অর্ধেক করে রেখেছিলাম। এবারে দুধের ভেতরে আমি কিছুটা চিনি দিয়ে দেবো, দিয়ে সেটাকে ভালোভাবে নাড়তে থাকবো যাতে চিনিটা দুধের ভেতরে মিশে যায়। আর কিছুটা দুধের ভেতরে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম। এবারে সেই কর্নফ্লাওয়ার গোলা দুধটাও এর ভেতরে দিয়ে আমি পুরো মিশ্রণটাকে খুব ভালোভাবে নাড়তে থাকবো যাতে এটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়। কর্নফ্লাওয়ার কিন্তু বেশি দেবে না, এতে কর্নফ্লাওয়ার 1 চামচ মতনই দেবে। এবার দুধটাকে ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম ঘন হয়ে কমে আসে। এবারে আমি 250 ml fresh cream নিয়ে নিয়েছি। এবারে আমি ক্রিমটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ক্রিমটা যত ভালোভাবে ব্লেন্ড করবে ততই কিন্তু আইসক্রিমটা স্মুথ হবে এবং খেতে ভালো হবে। আমি এই ক্রিমটাকে খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আইসক্রিমের মেন উপাদান ফ্যাটানো ক্রিম ও দুধের উপকরণটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে দুধের উপকরণটা যদি না তৈরি করতে চাও সেক্ষেত্রে কনডেন্স মিল্কও দিতে পারো। এবারে আমি কেটে রাখা আমগুলোকে মিক্সির ভেতরে দিয়ে দেব ও তার ভেতরে দুধের মিশ্রণটাও দিয়ে দেব আর দুটোকে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। দুধ ও আমের মিশ্রণটা কিন্তু রেডি। দেখেছো কি সুন্দর দেখতে লাগছে। এবারে এই দুধ ও আমের মিশ্রণটাকে ফ্রেশ ক্রিমের ভেতরে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
ফ্রেশ ক্রিম ও আমের মিশ্রণটা যত ভালোভাবে ব্লেন্ড করবে তত ভালো কিন্তু আইসক্রিমটা তৈরি হবে। এটা দেখেছো কি সুন্দর একটা স্মুথ ব্যাটারে পরিণত হয়েছে। এবারে আমি এর ওপরে ডেকোরেশনের জন্য কিছু ড্রাই ফ্রুটসের টুকরো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণরূপে অপশনাল, তোমরা তোমাদের যা পছন্দ তাই এখানে দিতেও পারো বা এটা না দিয়ে শুধু এটাকে ফ্রিজে জমাতে পারো। এবারে এই মিশ্রণটাকে ভালোভাবে এয়ারটাইট কন্টেনারে আটকে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব পুরো এক রাতের জন্য। এক রাত রাখার পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখতে পাচ্ছ কি সুন্দর আইসক্রিমটা জমে তৈরি হয়েছে। আইসক্রিমটা এতটাই শক্ত যে আমার তুলতে খুবই কষ্ট হচ্ছে। তোমরা এটাকে ফ্রিজ থেকে বের করার পর মিনিট দুয়েক শুধু এমনি রেখে দেবে। দেখেছো কি সুন্দর আইসক্রিম তৈরি হয়ে গেছে।
আইসক্রিম কিন্তু আমার মেয়ের খুব ভালো লেগেছিল। তোমাদের বাচ্চাদেরও এটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো একটি রেসিপি নিয়ে।